Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। ঢুলা শাকের শুক্তো আজকের রেসিপি। আজকের রেসিপি অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খান, খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। যারা কখনোই ঢুলা শাকের শুক্তো খাননি অবশ্যই একবার বানিয়ে খান। এর জন্য লাগছে পেঁপে। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁপে এরকম পাতলা টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি ঢুলা শাক। এটা কিন্তু লাল শাকের মতো দেখতে, কিন্তু এটা কিন্তু লাল শাক নয়, এটা ঢুলা শাক। ঢুলা শাকের পাতলা কাণ্ডের মতো যে নরম অংশটা আছে সেটাও কিন্তু নিতে হবে পাতা সমেত। এবার কড়াইতে দিয়ে দিলাম টু টেবিল স্পুন সাদা তেল। ফোড়নে নিয়েছি এক চামচ সর্ষে, এক চামচ রাঁধুনি, একটা তেজপাতা। তেলটা ভালো গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে, রাঁধুনি আর তেজপাতা। তেজপাতা, সর্ষে, রাঁধুনি যখন একটু ফুটে আসবে তখন এর মধ্যে দিয়ে দিলাম এক ইঞ্চির মতো আদা গ্রেট করে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁপে। পেঁপে দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে নেব। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করা হয়। রেসিপিগুলো যদি পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর কিন্তু কোনো মশলাই এর মধ্যে দেবো না এখন। শুক্তোতে কিন্তু হলুদ ব্যবহার করা হয় না। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ঢুলা শাক। ঢুলা শাক এরকম টুকরো করে কেটে রেখেছিলাম, সবটাই দিয়ে দিচ্ছি। আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করবেন। আর যারা নতুন বন্ধু আজকে এই চ্যানেলটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শাক দিয়ে এবার ঢাকা দিয়ে ঢেকে রাখলাম পাঁচ মিনিটের মতো, গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে। পাঁচ মিনিট পর ঢাকা সরালাম। দেখুন বেশ ভালো মতো জল কিন্তু বেরিয়েছে। এখানে কিন্তু আমি কোনো রকম জল দিইনি। পেঁপে আর শাকের থেকে ভালো মতোই জল বেরিয়েছে, সেই জলেই কিন্তু পেঁপেটা সেদ্ধ হয়ে যাবে। একটা পেঁপের টুকরো কেটে দেখে নিচ্ছি, তবে আরেকটু সেদ্ধ হবে। শুধুমাত্র পেঁপে আর ঢুলা শাক দিয়ে এতটাই সুস্বাদু শুক্তো হয় যে বলে বোঝানো যাবে না, যতক্ষণ না বাড়িতে একবার তৈরি করে খাবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা উচ্ছে পাতা। এখানে কিন্তু আমি করলা বা উচ্ছে ব্যবহার করলাম না। যদি করলা বা উচ্ছে ব্যবহার করতে চান তাহলে আগে থেকে করলা বা উচ্ছে গোল গোল করে কেটে লবণ মাখিয়ে ভালো মতো একটু ভেজে নিতে হবে, তারপরে এর মধ্যে দিতে হবে। এর মধ্যে সামান্য জল দিয়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখলাম পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ঢাকাটা সরাচ্ছি। দেখুন শুক্তো কিন্তু একেবারে প্রস্তুত। এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। মিষ্টিটা অবশ্যই দেবেন, কারণ শুক্তোতে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে সবশেষে দিয়ে দেবো একটা মশলা, যেটা দিলে শুক্তোর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়।
এখানে ভাজা মশলা ব্যবহার করছি, সেটা হচ্ছে এক চামচ পাঁচফোড়ন শুকনো কড়াইতে নেড়ে নিয়ে এটার গুঁড়ো মশলাটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দারুণ স্বাদের হয় এই shukto recipe. যদি একদমই না খেয়ে থাকেন, আমার রিকোয়েস্ট একবার অন্তত ঢুলা শাকের এই রেসিপি বা ঢুলা শাক দিয়ে এই শুক্তো অবশ্যই বাড়িতে বানিয়ে খান। পাঁচমিশালি তরকারি এর অনেক আগে আপলোড করেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি, যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের dhula sukto. আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। আজকের মতো রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার।